আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজের সাথে আছে আমি এস এম আনোয়ার। আপনাদের প্রেরণার ভালোবাসায় আমরা এগিয়ে চলছি। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের প্রস্তুতি সম্পর্কে আপনাদের ধারণা দিব। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. নমরুদ ফরমান জারি করল, একটি নির্দিষ্ট পরিমাণ ভূমিতে চতুর্দিকে শক্ত দেওয়াল বানাও, যেন সেই দেওয়ালের পরিধি 12 ক্রোশ এবং উচ্চতা 100 গজ হয়। সুতরাং নমরুদ ফরমান মোতাবেক দেওয়াল নির্মাণ করা হলো। এরপর নমরুদ ঘোষণা করল, রাজ্যময় বলে পাঠাও, আমাদের সমমনা ও সতীর্থ যে যেখানে আছে সবাই যেন লাকড়ি কেটে এখানে এনে একত্র করে। নমরুদের নির্দেশ মোতাবেক প্রত্যেকে যথাসাধ্য লাকড়ি কেটে এনে নবনির্মিত দেওয়ালের মাঝখানে একত্র করে। লাকড়ির স্তূপে অগ্নিসংযোগ করলে অগ্নিশিখা এত দূর ঊর্ধ্বে উত্থিত হয় যে সে স্থান থেকে 300 ক্রোশ পরবর্তী স্থান দিয়ে কোনো পাখি আকাশে উড়ে যেতে অগ্নিতাপে ছাই ভস্ম হয়ে যেত। এতে কাফেররা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে কীভাবে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। ইতিমধ্যে ইবলিস এসে তাদেরকে এই কাজের কৌশল বাতলে চড়ক গাছ তৈরির পরামর্শ দেয়। তার পরামর্শ মোতাবেক নমরুদের অনুসারীরা বারুইদেরকে ডেকে এনে একটি করে চড়ক গাছ তৈরি করে। এর পূর্বে কেউ চড়ক গাছ বানায় নাই এবং দেখেও নাই। অভিশপ্ত ইবলিস হাবিবা দুজকে চড়ক গাছ দেখছিল। উক্ত অভিজ্ঞতা থেকে সে নমরুদ দলীয় কাফেরদেরকে চড়ক গাছ তৈরির পরামর্শ দেয়। অভিশপ্ত ইবলিসের পরামর্শ মোতাবেক চড়ক গাছ যথারীতি স্থাপন হয়ে গেলে আল্লাহর দরবার থেকে আওয়াজ এলো, হে জিব্রাইল, আসমানের দরজা খুলে দাও, ফেরেশতাকুল হজরত খলিলুল্লাহ আলাইহি সাল্লামকে দেখুক দেখুক আমি তাকে দুশ্মনের হাতে সোপর্দ করেছি, আর দুশ্মন তাকে জ্বালিয়ে ছাই ভস্ম করতে উদ্যত হচ্ছে। নির্দেশ মোতাবেক হজরত জিব্রাইল আলাইহিস সালাম আসমানের দরজা খুলে দিলে ফেরেশতাকুল ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থা দর্শনে সেজদায় পড়ে বলতে লাগলো, হে ইলাহি, সমগ্র ভূপৃষ্ঠে একজন মাত্র একত্ববাদী, একমাত্র তিনি আপনার ইবাদত করেন, আর তাকে দুশ্মনের হাতে অর্পণ করেছেন। সে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালাচ্ছে। আল্লাহর নির্দেশ জারি হলো, ওহে ফেরেশতা মণ্ডলী, তোমরা চাইলে তার নিরাপত্তা বিধান করতে পারো। ইবলিসি পরামর্শে মোতাবেক নমরুদের লোকেরা যথারীতি চড়ক স্থাপন করে তাতে 400 রশি লাগায়। নমরুদের মন্ত্রী বলল, ইব্রাহিমকে আপনার জামা পরিয়ে দিন, কেননা ঘটনাক্রমে সে না পড়লে মানুষজন বলবে নিজের জামার বরকতে ইব্রাহিম আগুন থেকে রক্ষা পেয়েছে। পরামর্শ মোতাবেক ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের জামা পরিয়ে দেওয়া হলো। অতঃপর হাত পা বেঁধে চড়ককে রেখে 400 লোক একত্র হয়ে তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের চেষ্টা চালায়। কিন্তু চরক স্বস্থান থেকে একটু নড়ে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর এসে বলল, আমাকে একখানা রশি দাও, আমিও রশি টানব। যদিও সে আমার সন্তান, তবে যেহেতু আমাদের দিন বিরোধী, তার ধ্বংস আমারও কাম্য। এই বলে আজরও একখানা রশি ধরে টানতে শুরু করল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে চরক টানতে দেখে বললেন, হে আল্লাহ, আমার পিতা ওয়াস আমার দুশ্মন। সব মানুষ তার নিজের দুঃখ কষ্টের অভিযোগ মা বাপের কাছে ব্যক্ত করে, অথচ এই হচ্ছে আমার সাথে আমার পিতার আচরণ। হে আল্লাহ, আজ আমি সবার থেকে বিচ্ছিন্ন, সবার অনাত্মীয়, তুমি ব্যতীত আমাকে রক্ষা করার কেউ নাই। এ সময় শক্তিশালী পুরুষ এসে চরক টানতে শুরু করলো। তখন অভিশপ্ত ইবলিশ এক বৃদ্ধের আকৃতিতে এসে বলল, সমগ্র জগতের মানুষ একত্র হয়ে চেষ্টা চালালেও চরক স্বস্থান থেকে নড়তে সক্ষম হবে না। লোকে বলে, তবে কি করা? অভিশপ্ত ইবলিশ বলল, আমি তোমাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, সেটা কাজে লাগালে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে সক্ষম হবে। সে অভিশপ্ত লোকদেরকে অগ্নিকাণ্ডের পাশেই ব্যভিচারে লিপ্ত হওয়ার পরামর্শ দেয়। তারা পরামর্শ মোতাবেক 40 নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়। এই লজ্জাজনক দৃশ্য দর্শনে ফেরেশতাকুল স্থান ত্যাগ করে। এবার কাফেরকুল চরক টেনে শূন্য থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে সক্ষম হয়। এই দৃশ্য দর্শনে ফেরেশতা মণ্ডলী সেজদায় পরে নিবেদন জানালো, হে আল্লাহ, কাফেররা আপনার খলিলকে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম 70,000 ফেরেশতা সহ এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, আপনি চাইলে আমার একটি মাত্র পালক মেরে নমরুদের অগ্নিকাণ্ড সাগরে নিক্ষেপ করব। ইব্রাহিম আলাইহিস সালাম জানতে চাইলেন, এ কথা মহান আল্লাহ বলেছে কিনা। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, না তো, আল্লাহ বলেন নাই। মহান আল্লাহর ইচ্ছা মাফিকে কাজ করুন। ইব্রাহিম, আপনার এই কথার অর্থ কি? হযরত ইব্রাহিম বললেন, ভাই জিব্রাইল, এর একটা মর্মার্থ অবশ্য আছে। তার হচ্ছে, আপনার আমার কোনো প্রয়োজন নেই, আমার প্রয়োজন সেই মহান সত্তার নিকট সমগ্র জাতি যার মুখাপেক্ষী। হযরত ইব্রাহিম আব্দুল অগ্নিকুণ্ডে পতিত হওয়া মাত্রই তার গায়ে পরিয়ে দেওয়া অভিশপ্ত নমরুদের জামা জ্বলে ছাই হয়ে যায়। আল্লাহর দয়া অনুগ্রহে এতে তার কোনো কষ্ট হয় নাই। তখন হাজার বুলবুল সে অগ্নি বাগিচায় এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নীড় গড়ে তোলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলে আল্লাহ তাআলার পানির একটি ঝর্ণা দ্বারা প্রবাহিত করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি পোশাক এনে পরিয়ে তখন তক্তার উপর বসিয়ে দেন। যে রশি দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা বাঁধা হয়েছিল তা জ্বলে ছাই হয়ে যায়। এতে তার সামান্যতম কষ্ট আল্লাহর রহমত হয় নাই। অদৃশ্য দর্শনে হযরত জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্যান্বিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামেরকে দৃষ্টিপাত করলেন। তিনি জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, কি দৃশ্য দর্শনে আপনি এতটা বিস্মিত হলেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর কুদরত দর্শনে আমি স্তম্ভিত আশ্চর্যান্বিত হয়েছি।
আর আপনার সহনশীলতা, সহিষ্ণুতা ও আশ্চর্য হবার মতোই বটে। এমন কঠিন সময়েও আপনি আল্লাহ ছাড়া না কারো সাহায্য কামনা করলেন, না কারো কাছে কিছু নিজের প্রয়োজন ব্যক্ত করলেন। এ কারণে আল্লাহ তাআলা আপনাকে এইরূপ অপূর্ব আশ্চর্য মর্যাদা দান করেছেন, যা ইতিপূর্বে আর কাউকে দান করেন নাই। কথিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপের জন্য প্রস্তুতকৃত অগ্নিকাণ্ডে যত বৃক্ষরাজি জ্বলে পড়ে ছাই ভস্ম হয়েছে, তার প্রতিটি বৃক্ষের শিকড় ভূমিতে লেগে বড় বড় বৃক্ষ জন্ম নেয়। সেই সব তরতাজা ডালপালা পত্রপল্লব ছাড়ে এবং শাখা প্রশাখায় ফল লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম এই তক্তার উপর চতুর্দিকে নার্গিস ও বন ফসা ফলের বাগিচা সৃষ্টি হয়। অভিশপ্ত নমরুদ সুউচ্চ এক মিনারে চড়ে অগ্নিকাণ্ড নিক্ষিপ্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থাদি পর্যবেক্ষণ করেছিলেন। সে দেখতে পেল ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্দিকে ফুল বাগিচা সৃষ্টি হয়েছে, আর তিনি সে বাগিচার মধ্যখানে ছায়া শীতল বৃক্ষের নিচে উপবিষ্ট রয়েছেন। এই আজব হতভম্বির দৃশ্য দর্শনে সে স্বগোক্তি করে উঠল, আফসোস, আমার সব চেষ্টায় ব্যর্থ হয়ে গেল। অবশেষে সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দিকে পাথর ছোড়ার নির্দেশ জারি করলেন, কিন্তু নিক্ষিপ্ত পাথর আল্লাহর কুদরতে শূন্যে আটকে গিয়ে বসন্ত দিনের মেঘের মতো ছায়া বিস্তার করে এবং সে পাথররূপী মেঘ থেকে প্রচুর পরিমাণে ভারীপাত হয়ে নমরুদের প্রজ্বলিত আগুন নিভিয়ে ফেলে। নমরুদের মন্ত্রী হারান মিনারে চড়ে এই দৃশ্যাবলী দর্শনে সুউচ্চ রবে বলে ওঠে, ইব্রাহিম, তোমার রবই সত্য, যিনি তোমাকে অগ্নি থেকে মুক্তি দিয়েছেন এবং এহেন সম্মান দান করেছেন। পাপিষ্ঠ অভিশপ্ত নমরুদ বলল, ইব্রাহিম, সত্যিই তোমার রব অত্যন্ত সম্মান, মর্যাদা এবং শক্তিমত্তার অধিকারী, যিনি তোমাকে এমন ভয়াবহ আগুন থেকে রক্ষা করেছে। এসব উক্তি করে নমরুদ স্বগৃহে চলে যায়। কিছুদিন সে কারোর সাথে কোনো প্রকার বাক্যচরণ করে নাই। সে ভাবনায় কিন্তু মুসলমান হয়ে যাবে, কিন্তু পাছে শঙ্কা, এর ফলে যদি রাজত্ব ধ্বংস হয়ে যায়। এহেন ভাবনা চিন্তা শেষে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আমি তোমার রবের উদ্দেশ্যে কোরবানি করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি মুসলমান না হলে তোমার কোরবানি নিষ্ফল, মহান রব্বের দরবারে এই কোরবানি গৃহীত হবে না। নমরুদ বলল, গৃহীত হোক আর নাই হোক, আমি কোরবানি করব। এই বলে নমরুদ 4000 গাভী কোরবানি করে। কোরবানি শেষে সে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আমি তোমার খোদাকে 10,000 স্বর্ণ ও রূপমুদ্রা দান করব এবং যিনি তোমাকে এমন আশ্চর্যজনক শক্তিশালী মর্যাদা দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে রে অভিশপ্ত, আমার রব যা দেন কোনো প্রকার বিনিময় ছাড়াই দেন, বিনিময় গ্রহণ করে তিনি কিছুই কাউকে দেন না। মন্ত্রী হারা নমরুদকে বলেন, ইব্রাহিম এমন সব আজব মজেজা এবং বিস্ময়কর মর্যাদা অগ্নিপূজার কল্যাণে পেয়েছে। অভিশপ্ত নমরুদ মন্ত্রী হারান আরও বলল, আগুন থেকে ফেরেশতা যাকে ইচ্ছা আযাব দেয়, যাকে ইচ্ছা আযাব থেকে বাঁচিয়ে রাখে। সুতরাং এই বিশ্বাসেই এই দাম্ভিক আল্লাহদ্রোহী অগ্নিপূজক হয়। অগ্নিপূজকদের কয়েকটি গোষ্ঠী রয়েছে, যেমন মজদুকি, নওশেরওয়ানি, সাইবি প্রভৃতি।
হারান নমরুদের সাথে এসব বিষয়ে আলাপরত। এমন সময় কোথা থেকে হঠাৎ করে অগ্নিস্ফুলিঙ্গ উড়ে এসে তার চোখে পড়ে, ফলে তার চোখ ঝলসে যায়। নমরুদ শাহী মহলের উপর থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অবস্থা দেখছিল। সে দেখল ইব্রাহিম আলাইহিসসালাম সম্মান, মর্যাদা ও জাঁকজমকের সাথে তক্তার উপর বসে আছে, পাশেই পানির ঝর্ণা প্রবাহিত রয়েছে। তার তক্তার চতুর্দিকে বনফসা রাহান ফুল কলি মেলেছে। কাফেররা যে পাথর তার প্রতি ছুঁড়েছিল সেগুলো মেঘের মতো শূন্য স্থির ছায়াদান করেছে। আর ইব্রাহিম আলাইহিসসালাম নিশ্চিন্তে নির্ভাবনায় আল্লাহ তাআলার জিকিরে করে চলেছেন। নমরুদ কন্যাকে উদ্দেশ্য করে বলল, তুমি কি ইব্রাহিমকে দেখতে পাচ্ছ? সে বলল, হ্যাঁ, দেখতে তো পাচ্ছি। তখন সে বলল, এবার হারানকে দেখো। নমরুদ তনয়া দেখতে পেল হারান চক্ষু ব্যথায় ভূমিতে লুটাচ্ছে। নমরুদ তনয়া বলল, বাবা, ইব্রাহিম এমন সমান মর্যাদা আর জাঁকজমকে রয়েছে, প্রক্ষান্তরে হারানের এই করুণ দশা। বাবা, তুমি বসে আছো কেন? কেন এখনও স্বীকারোক্তি করছো না যে ইব্রাহিমের রব যথার্থ সত্য রব? এতে অভিশপ্ত নমরুদ কন্যাকে ধমক দিয়ে বলল, এই মেয়ে, চুপ থাকো। এই বলে যে হারানের কাছে চলে যায়। নমরুদ প্রস্থানের পর তার তনুয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলল, ইব্রাহিম, আপনি আমার প্রতি করুণা করুন, আমি আপনার রবের ঈমান আনছি। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ঈমানের পথ বাতলে দিয়ে কালেমা শিখান, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে মুমেনা হয়ে নমরুদ তনোয়া বলল, আমি আমার বাবাকে ঈমান গ্রহণের আহ্বান জানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভালো কথা। সে এসে পিতাকে বলল, আপনি কেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের উপর ঈমান আনছেন না, অথচ তার রব যথাযথ সত্য রব, আপনার খোদা বাতিল সত্য সত্য। আমি ইব্রাহিম আলাইহিস সালামের দিন গ্রহণকারীদের মর্যাদায় ভূষিত হয়েছি। এ কথা শুনে নমরুদ তাকে হত্যা করতে উদ্যত হলো। আচমকা একখণ্ড মেঘ এসে নমরুদ তনয়াকে উঠিয়ে কুহে কাপের কাছে রেখে দেয়। আরেক বর্ণনাতে হাওয়া এসে তাকে উঠিয়ে নিয়ে যায়। সেদিন থেকে নমরুদ তনোয়া আল্লাহর ইবাদতে ব্রত রয়েছে। মানুষজন এসব অলৌকিক বিস্ময়কর ঘটনাবলী অবহিত হয়ে যার ভাগ্যে হেদায়েত নির্ধারিত ছিল সে মুসলমান হয়ে যেত। আপনি রেফারেন্স স্বরূপ আসল কাসাসুল আম্বিয়া হাদিসটি দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।